সুপ্রিয় দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা এসেছি হচ্ছে পিওরপিট ব্র্যান্ডের যে প্রোডাক্টটা আমরা অনলাইনে হচ্ছে এই সবাই কাছে প্রচার প্রচারণা করি, সেম প্রোডাক্টটাই ফেনী শহরের মধ্যে দেখতে পাচ্ছেন ইনস্টল করা হয়েছে। এই যে এখানে পানি পড়ছে অলরেডি। আর হচ্ছে আমাদের কাস্টমার আমাদের সাথেই আছেন। আমরা যে পিওরপিট প্রোডাক্টটা দিয়েছি, আমাদের সম্মানিত কাস্টমার উনি হচ্ছেন একজন শিক্ষক, ওনার কাছ থেকে আমরা জানতে চাইবো আমাদের প্রতি কেন উনি আকৃষ্ট হইল এবং আমাদের থেকে কেন প্রোডাক্টটা নিল, এবং কি আমরা যে প্রোডাক্টটা পেয়ে মানে আমরা অনলাইনে প্রচার করি এটা কি পেয়েছেন কিনা স্যার, যদি আমাদেরকে একটু বলতেন প্লিজ।
ধন্যবাদ। আমি এই প্রোডাক্টটা কিছুক্ষণ আগে আমি হাতে পেলাম। আপনাদের এই ভিডিওটা আমি আজকে সকালে দেখলাম, আঠারো আট দুই হাজার পঁচিশে। আমি পাই দুপুরে ভিডিওটা দেখলাম, সাথে সাথে আমি নক করেছি। আপনাদের এই লোকে, আপনাদের অফিসের লোকে আমাকে রেসপন্স করলো। তো পরবর্তীতে আমি ওনাদের সাথে কথা বললাম। তো আজকে সন্ধ্যায় কিছুক্ষণ আগে আমার বাসায় এসে ওনারা সেট আপ করে দিল এবং মানে খুবই পানির যে নিষ্কাশনটা, যে পানিটা খুবই ভালো ভালো লাগতেছে। এই অলরেডি আমি এখান থেকে জল খেয়েছি, ভালো লাগলো। আর পণ্য আরেকটা বিষয় হচ্ছে যে ওনাদের যে পণ্যটা পিউরি পিউরিফাইড, ওটার সাথে আমি ভিতরের পণ্যগুলো খুলে নিলাম, দেখলাম ভিতরে ঠিক আছে কিনা। আমাকে অনলাইনে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের অফার করলো, কিন্তু দেখা গেছে ভিতরে একরকম, অন্যগুলার বাইরে আরেক রকম। কিন্তু না, এখন দেখলাম যে আমি প্রতিটা এইগুলোকে কি বলে ওই জিনিসগুলো আমি খুললাম, কাগজগুলো আমি ওপেন করছি, দেখলাম ভিতরে এবং বাইরে সাথে একই লেখা আছে।
কাটিসগুলা।
বিশেষ করে আপনার পিউরিফিক লেখা আছে। আবার আমি কিউআর স্ক্যানার দিয়ে আমি ব্যক্তিগত নাম্বারটা দেখলাম, ওটাও ঠিক আছে। মোটামুটি অল the best, আমার কাছে ভালো লাগলো। এখন ব্যবহারের পরে বোঝা যাবে এই জিনিসটা কীরকম হয়। আর পণ্যটা খুবই ভালো লাগলো, আমার কাছে ভালো লাগলো। আপনারাও ক্রয় করবেন, এই পণ্যটা আমার কাছে ভালো লাগলো।
অনেক ধন্যবাদ স্যার আমাদেরকে আপনার মূল্যবান মতামত প্রদান করার জন্য এবং কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলার জন্য। স্যার তো আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আপনাদেরকে।